বাংলাদেশের প্রথম পাতাল মেট্রো রেল প্রকল্প, যা মাস র্যাপিড ট্রানজিট MRT line 1 নামে পরিচিত, ঢাকার যানজট নিরসনে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। প্রকল্পটি 2023 সালের 2 ফেব্রুয়ারি চালু হয়। প্রকল্পের বিবরণ: দৈর্ঘ্য মোট 31,241 কিলোমিটার, যার মধ্যে 19,872 কিলোমিটার হবে পাতাল এবং 11,037 কিলোমিটার উড়াল পথে। রোডসমূহ: বিমানবন্দর রোড, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত, যেখানে 12টি পাতাল স্টেশন থাকবে। পূর্বাচল রোড, নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত, যেখানে 7টি উড়াল স্টেশন থাকবে। অগ্রগতি ও সময়সূচি। প্রকল্পের কাজ 12টি ধাপে বিভক্ত, যার মধ্যে প্রথম ধাপে ধাপে পিতলগঞ্জে ডিপো নির্মাণের জন্য ভূমি উন্নয়ন কাজ চলছে। 2024 সালের নভেম্বর পর্যন্ত এই ধাপের কাজ 75% সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ প্রকল্পটি 2026 সালের ডিসেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশেষ বৈশিষ্ট্য: প্রতিটি ট্রেন 100 সেকেন্ড পর পর চলাচল করবে, যা ঢাকার জনসংখ্যার চাপ মোকাবেলায় সহায়তা করবে। স্টেশন সুবিধা: প্রতিটি পাতাল স্টেশন তিনতলা বিশিষ্ট হবে, যেখানে টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম এবং অন্যান্য সুবিধা থাকবে। উড়াল স্টেশনগুলোর টিকিট কাউন্টার ও প্ল্যাটফর্ম তৃতীয় তলায় থাকবে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে ঢাকার পরিবহন ব্যবস্থায় উল্লেখযোগ্য উন্নতি হবে এবং যাত্রীদের যাতায়াত আরও সহজ ও দ্রুত হবে। বাংলাদেশের প্রথম পাতাল মেট্রো রেল প্রকল্পের সময়সূচি নিয়ে অনেকের মধ্যে নানা ধরনের মতবাদ তৈরি হয়েছে এবং কবে এই মেট্রো রেল চালু হবে তা নিয়ে মানুষের মধ্যে নানা ধরনের কথাবার্তা তৈরি হয়েছে। তবে বাংলাদেশের অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠলে হয়তো 2027 সালের মধ্যে বাংলাদেশে পাতাল মেট্রো রেল সম্পূর্ণরূপে চালু হবে।